অনেকের ক্ষেত্রে একটা কোশ্চেন থাকে, বিশেষ করে নতুন যারা তাদের ক্ষেত্রে ফাইবার অ্যাকাউন্ট করার পরে দেখা যায় কাজ পায় না। তো সেক্ষেত্রে অনেকে চিন্তা ভাবনা করে যে যদি দুই চারটা রিভিউ কেনা যায় তো তাহলে হয়তো বা তাড়াতাড়ি কাজ পাওয়া যেতে পারে। তো এক্ষেত্রে আমি কয়েকটা কথা বলতে চাই যে রিভিউ আপনি নিতে পারবেন, কিন্তু প্রবলেম আছে। সেটা হলো মানে ফাইবার যে কোনো একদিন ধরেন রিভিউ নেওয়ার পরে আপনি ধরেন চার পাঁচটা রিভিউ কিনলেন, ঠিক আছে? তো আমি অন্তত এতটুকু বলতে পারি যে রিভিউ কেনার সাথে সাথে ফাইবার আপনাকে ট্র্যাক করবে, আপনার অ্যাকাউন্ট ডিসেবল করে দেবে, সেটা এরকম না। রিভিউ নিলে কয়েকটা প্রবলেম হবে, এটাই স্বাভাবিক। প্রথম কথা হচ্ছে যে রিভিউটা যেহেতু ইলিগাল, ফাইবার কোনো মতেই এটা সাপোর্ট করে না। ফাইবার যদি কোনো দিন কোনোভাবে বুঝতে পারে যে আপনি রিভিউ কিনছেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট অবশ্যই তারা হচ্ছে ডিসেবল করে দিবে। এটা হতে পারে লেভেল টু সেলার হওয়ার পরেও যদি ফাইবার হচ্ছে ম্যানুয়ালি আপনাকে চেক করে, চেক করে যদি বুঝতে পারে যে আপনি রিভিউ কিনছেন, তাহলে আপনার অ্যাকাউন্ট ডিসেবল করে দিবে। এটা আপওয়ার্কের ক্ষেত্রে হলে তারা একটা কথা বলার সুযোগ দেয়, কিন্তু ফাইবারের ক্ষেত্রে কিন্তু যারা এক্সপিরিয়েন্স আছে তাদের কাছ থেকে শুনে দেখবেন যে এখানে তারা কোনো রকম কন্ট্যাক্ট করবেন আপনার সাথে, ডিরেক্ট ডিসেবল করে দিবে যদি এই প্রবলেমটা হচ্ছে ধরতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যে রিভিউ কিনলেই যে আপনি চার পাঁচটা রিভিউ হয়তো বা কিনলেন প্রথম দিকে, কেনার পরেই যে আপনি একেবারে কাজ পাবেন বা আপনার অ্যাকাউন্টটা গ্রো করবে, আপনি একজন ফ্রিল্যান্সার হয়ে গেলেন, বিষয়টা এরকম না। কেন? এখানেও একটু প্রবলেম আছে। মানে ফাইবার যদিও আপনাকে ট্র্যাক করলো না, দুই চার বছর আপনি ইনকাম করলেন, পরবর্তীতে দেখা গেল আপনার অ্যাকাউন্ট ডিসেবল করে দিল, তো কিছু তো আর্নিং হইলো। হ্যাঁ, তো কিছু আর্নিং হলে ওই যে একটা প্রবলেম, আরেকটা প্রবলেম আছে যে আপনার নামে তো কোনোদিন আর অ্যাকাউন্ট করতে পারবেন না, এটা একটা প্রবলেম। আর আরেকটা প্রবলেম যেটা প্রথমেই বলা দরকার ছিল বা প্রাথমিক প্রবলেম যেটা, সেটা হচ্ছে যে আপনি ফাইবারে রিভিউ নিচ্ছেন আপনি কাজ পাওয়ার জন্য, তাই না? কিন্তু রিভিউ নেওয়ার পরে দেখা যাবে যে আপনি পাঁচটা রিভিউ নিলেন ফেক প্রথম দিকে, আপনার তো ক্লায়েন্টের সাথে কথা বলার এক্সপিরিয়েন্স নাই, এগুলো তো আপনি কমিউনিকেশন কমিউনিকেশন করে নিয়েছেন নিজেদের মধ্যে, তাই না? যার কাছ থেকে নিয়েছেন সে আপনার পরিচিত, সে হচ্ছে একটা ফেক রিভিউ আপনাকে দিল ইউনাইটেড স্টেট বা অন্য কোনো কান্ট্রিতে হচ্ছে VPN ইউজ করে আপনাকে রিভিউ দিল। কিন্তু আসলে ক্লায়েন্টের সাথে কিভাবে কাজ করতে হয়, কি কোন কাজ নেওয়া যাবে না যাবে, বা প্রথম দিকে কোনো ক্লায়েন্ট হচ্ছে নক দিলেই তো আপনাকে আসলে কাজ দিবে না বা আপনি কাজ নেবেন না। তো প্রথম দিকে যেটা হয়ে থাকে যে আপনি যদি ম্যানুয়ালি কাজ নিতে পারেন ফাইবারে, তো ক্লায়েন্ট আসলে কি ধরনের কথাবার্তা বলে, দুই চারটা ক্লায়েন্ট এমনিতেই নক দিবে, বা কোন ধরনের কাজ নিয়ে আসে, বা আপনি তাকে কি সার্ভিস দিবেন, এই ধরনের একটা এক্সপিরিয়েন্স অটোমেটিক্যালি হয়ে যায়। কিন্তু যখন আপনি পাঁচটা রিভিউ আপনি কিনলেন, কেনার পরে আপনার কিন্তু বাইরের সাথে কমিউনিকেশনের যে এক্সপিরিয়েন্স সেটা কিন্তু হইলো না, অথচ আপনি পাঁচটা কাজ করে নিছেন। তো তাহলে ছয় নাম্বার ক্লায়েন্ট বা ছয় নাম্বার রিভিউ আপনাকে যে দিবে সে তো ওই লেভেলেরই হবে, পাঁচটা রিভিউ আপনার আছে সেই হিসাবে আপনাকে কিন্তু নক দিবে, কিন্তু আপনার তো ওই এক্সপিরিয়েন্সই নাই। দেখা যাবে যে আপনি কাজ নিলেন বা সে যে আশায় আপনাকে কাজ দিল আপনি ওইরকম সার্ভিস দিতে পারলেন না, আপনাকে ফোর স্টার দিয়ে দিল বা ওয়ান স্টার দিয়ে দিল। পাঁচটা রিভিউ আছে কিন্তু রিভিউ অনুযায়ী তো আপনি তার সাথে কথা বলতে পারলেন না। এই যে একটা প্রবলেম, এই প্রবলেমটা কিন্তু থাকেই যায়, ঠিক আছে? সো আমি মনে করি যে যদিও আপনার রিভিউ কেনা লাগে, মানে আপনি বাই চান্স যদি দেখা গেল যে না আপনার কাজ হচ্ছে না, কখন আপনি বুঝবেন যে অ্যাকাউন্ট করার পরে চার পাঁচ মাস হয়ে গেল, শুধু ক্লায়েন্ট আসে, অনেকে আসে নক দেয়, কাজ টাজ দেয় না বা একেবারে নক দেয় না। পাঁচ ছয় মাস যখন হয়ে যাবে, তো এর মধ্যে কিন্তু আপনি বসে থাকবেন না, কিভাবে কনভারসেশন করা লাগে আপনি কিন্তু ঘাটাঘাটি করতেই থাকবেন, কিভাবে ক্লায়েন্ট পাওয়া যায়। এই যে পাঁচ ছয় মাসের যে একটা এক্সপিরিয়েন্স, ঠিক আছে, বা আপনি ইউটিউবে আরো কোনো ভিডিও দেখবেন যে কিভাবে অর্ডার ক্যান্সেল হয়, তো সব মিলে কিন্তু আপনার মোটামুটি একটা অভিজ্ঞতা হয়েই যাবে। তো সেই ক্ষেত্রে পাঁচ ছয় মাস পরে গিয়ে আপনি হচ্ছে দুই তিনটা রিভিউ নিতে পারেন। নেওয়ার পরে এটা অ্যাটলিস্ট আমি আপনাকে বলতেছি না যে লিগ্যাল, ফাইবারের ক্ষেত্রে কিন্তু ইলিগ্যাল। আমি আবারও বলি যে কোনো একদিন কিন্তু প্রবলেম হইতে পারে, আপনি যদি রিভিউ নেন আপনার কিন্তু কোনো একদিন প্রবলেম হইতে পারে, যেহেতু এটা ইলিগ্যাল। কাজেই সাবধান, চেষ্টা করবেন যাতে রিভিউ না নেওয়া লাগে। তো রিভিউ নেওয়ার ক্ষেত্রে আমি আবারও বলি যে এটা যেহেতু ইলিগ্যাল, এই পন্থাটা আপনার ব্যবহার করা বা এই পন্থা হচ্ছে প্রয়োগ করা ঠিক না, কারণ যে কোনো সময় আপনার ফাইবার অ্যাকাউন্ট ডিজেবল হয়ে যেতে পারে। আর ফাইবার অ্যাকাউন্টটা হচ্ছে দুই এক বছরের জন্য তো না, একটা অ্যাকাউন্ট করলে আপনি এই অ্যাকাউন্ট দিয়ে হচ্ছে কোনো রকম যদি দুই এক বছরের মধ্যে হচ্ছে একটা লাইন আসতে পারে, লেভেল ওয়ান বা লেভেল টু সেলার হতে পারে, এটাতে আপনি কত বছর ইনকাম করতে পারবেন আসলে বলা মুশকিল, তাই না? এমন কি হতে পারে যে লাখ টাকা অথবা কোটি টাকা আপনি ইনকাম করতে পারেন। তো সেই ক্ষেত্রে এইরকম ইলিগ্যাল ওয়ে হচ্ছে ওয়ের দিকে হচ্ছে না যাওয়াই ভালো। তো আশা করি মোটামুটি বুঝতে পারছেন যে ফাইবারের রিভিউ নেওয়া বা না নেওয়ার ক্ষেত্রে মানে কতটুকু গ্রহণযোগ্যতা আছে বা নেওয়া যাবে কি না, এই বিষয়ে কিছুটা হলেও আইডিয়া হয়েছে। Thanks for watching this video.